করতে গিয়ে আখিরাত ভুলে গিয়ে না। চারবার সাবধান করেছেন। একজন যদি চারবার সাবধান করে, বোঝা গেল কঠিন কিছু আছে বিধায় চারবার সাবধান করতেছে। কথা কোন ঠিক কিনা? একবার, দুইবার, তিনবার নয়, চারবার কঠিন ভাবে আল্লাহ পাক সাবধান করেছেন। সাবধান, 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 দেখতে পারবি জাহান্নাম চোখের সামনে। এরপরে বললেন একেবারেই চাক্ষুষ প্রত্যয়ে দেখতে পারবি। তার মানে কি? তুই জাহান্নামের মধ্যে ঢুকে এরপরে বুঝতে পারবি আসলে জাহান্নাম। সেই বোঝাটা আমাদেরকে এখন বুঝতে হবে। এই জন্য কোরআনে কারীম আল্লাহ পাক নাজিল করেছেন। এখন বুঝো, বুঝে সেই জাহান্নাম মাথায় রেখে এবার তুমি দুনিয়াদারি করো। দুনিয়াদারি করতে গিয়ে আখেরাত পরকাল সব ভুলে গেলে, সব ভুলে গিয়ে খালি হাত তুমি কবরে চলে গেলে, এমন ভুল করা যাবে? প্রিয় ভাইরা আমার, ثم لتسألن يومئذ عن النعيم। তোমাকে সেদিন সমস্ত নাজ নেয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তোমাকে সমস্ত নাজ নেয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তোমাকে হাত দিয়েছিলাম, হাত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। চোখ দিয়েছিলাম, চোখ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। কান দিয়েছিলাম, কান সম্পর্কে জিজ্ঞেস করা হবে। মুখ দিয়েছিলাম, মুখ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ঠোঁট দিয়েছিলাম, ঠোঁট সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে। মাথা দিয়েছিলাম, ব্রেন দিয়েছিলাম, মগজ দিয়েছিলাম, যত কিছু দিয়েছি সব সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে, তুমি এইগুলি কোন কাজে লাগিয়েছো? আমি আল্লাহ পাক তোমাকে সুন্দর সুন্দর কাজে লাগানোর জন্য তোমাকে এগুলি দিলাম, তোমাকে এই এই কাজে লাগানোর জন্য তোমাকে দিলাম, তোমার এই দুইটা মুখকে পবিত্র রেখে দিলাম। দুনিয়ার সমস্ত নাপাকের মধ্যে সবচাইতে বড় নাপাকের মধ্যে তোমাকে আমি আল্লাহ পাক লালন পালন করেছি। মায়ের পেটের মধ্যে পায়খানা ছিল, প্রস্রাব ছিল, রক্ত ছিল, এর চাইতে আরো নাপাকি সেখানে ছিল। সেইখানে তুমি আবদ্ধের মধ্যে লালিত পালিত হচ্ছিলে। লালিত পালিত হওয়ার পরেও সমস্ত জায়গায় রক্তের ছোঁয়া আছে, সমস্ত জায়গায় নাপাকের ছোঁয়া লেগেছে, শুধুমাত্র কেবলমাত্র এই মুখের মধ্যে নাপাকি লাগে নাই। মুখটাকে পবিত্র রেখেছি। দুনিয়াতে এসে এই পবিত্র মুখ দিয়া সবচাইতে নাপাক জিনিস ব্যবহার করে এমন আছে না নাই? যেই মুখটাকে আল্লাহ পাক পবিত্র রাখলেন, সেই মুখ দিয়া দুনিয়াতে এসে সবচাইতে নাপাক ভাষা ইউজ করে, গালিগালাজ, মানুষকে হুকুম দেয় মার, মানুষকে খুন কর, এরপরে নাপাক জিনিস সেবন করে, মদ খায়, মদ টানে, কি করে না করে। এজন্য আপনাকে বুঝতে হবে, আল্লাহ পাক সতর্ক করেছেন, আলহাকুমুত তাকাসুর, দুনিয়া কামাইয়ের জন্য এমন প্রতিযোগিতা করো না যাতে তুমি আসল জিনিস থেকে গাফেল থাকো, বিমুখ হয়ে যাও, এমন ভাবে দুনিয়াদারি করা যাবে না। এজন্য এই দুনিয়া থেকে আমরা সবাই চলে যাব, দুনিয়া থেকে আমরা সবাইকে বিদায় নিতে হবে। কেউ আমরা পৃথিবীতে স্থায়ীভাবে থাকবো না। আজ থেকে 50 বছর আগে যারা ছিল, 100 বছর আগে যারা ছিল, 200 বছর আগে যারা ছিল, তারা একটা মানুষও দুনিয়াতে আপনি খুঁজে পাবেন।
এখন আমরা আছি এই মঞ্চে, আমরা কথা বলছি, আপনারা শুনতে পাচ্ছেন, মাইকের আওয়াজ চলছে, মাহফিল কমিটি মাহফিলের আয়োজন করেছে। একসময় এই মাহফিল কমিটির একটা লোকও থাকবে না, নতুন প্রজন্ম আসবে, এরা একসময় ইতিহাস হয়ে যাবে, মানুষ একসময় ভুলেই যাবে, কথা স্মরণেই রাখবে না, এমন সময় আসবে কি আসবে না? তাহলে সেই সময় আপনার এই দুনিয়াদারি, এই টাকা পয়সা, এগুলা কিচ্ছু আপনার সাথে যাবে না। যাবে কি? ওই যে আখেরাত মাথায় রেখে দুনিয়াতে আপনি প্রবাস জীবন কাটানোর জন্য এসেছেন, প্রবাসে গিয়ে মানুষ টাকা কামাই করে, যে যত লাখ টাকা নিয়ে আসতে পারবে সে সেইরকম ভাবে বাংলাদেশে এসে সুখ শান্তিতে থাকতে পারবে। কথা কোন ঠিক কিনা? প্রবাসে গেল, 6 লক্ষ টাকা খরচ করে গেল, বিমান পাড়ি দিয়া হাজার হাজার মাইল দূরে গিয়া সেখানে গেল, সেখানে যা লোক ঘুরে বেড়াইতেছে, কাজ কাম করে না, কোনো ডিউটি করে না, শুধু ঘুমায়,
কাজ হয় না, কাম হবিনি, কাম হবিনি।
এখানে ওখানে বসে থাকে। বছর চলে যায়, 10 বছর চলে যায়, একটা টাকাও নাই।